হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আমি চলে এসেছি আপনাদের Jhotpot Recipe চ্যানেলে স্বাগতম। আমি আজকে আবারও kitchen tips নিয়ে এসেছি। দেখা যায় আমাদের যে হা সিঙ্ক আছে, তো নিচের যে অংশ আছে ওটা আমাদের প্রয়োজন হয় না। তো দেখা যায় যে প্রতিদিনই আমরা ঘষা মাজা করে পরিষ্কার করি, তারপর দেখা যায় সকালবেলা উঠে আবার ময়লা হয়ে যায়। তো এটি আমরা কিভাবে স্বচ্ছ সবসময় পরিষ্কার রাখতে পারি, অর্থাৎ একদিন পরিষ্কার করলে আপনি ছয় মাসের ভিতর আর পরিষ্কার করতে হবে না, সেই টিপসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তা তাহলে চলুন কিভাবে একদিন পরিষ্কার করে রেখে ছয় মাসের মতো আপনি এটি পরিষ্কার করে রাখতে পারেন। তার আগে একটি কথা, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। তাহলে চলে যাচ্ছি আমি মূল পর্বে।
প্রথমে আমি
শেয়ার করছি। দেখুন এটি অনেক ময়লা হয়ে রয়েছে, আমি কিন্তু প্রতিদিন ঘষা মাজা করি। আর সিঙ্কের যে দোরটা আছে সেটি কিন্তু প্রতিদিন মাজা দেওয়া হয় না। দেখা যায় আমরা রান্না বাড়ার পর তারপর এর নিচের যে অংশটা আছে তা সাবান ডিটারজেন্ট দিয়ে আমরা ডলা দিই, কিন্তু দোরটা প্রতিদিন ডলা দিলেও এটি বেশি অনেক নোংরা হয়ে যায়। তাহলে আমরা একদিন পরিষ্কার করে ছয় মাসের মতো আর পরিষ্কার করতে হবে না, সেই টিপসটাই আমি শেয়ার করছি। আমি এখানে ডিটারজেন্ট আর দিয়ে দিয়েছি বেকিং সোডা। এটি দিলে অতি সহজে তেল চর্বি আছে এটি উঠে যাবে। আমি একটি তালের ছোবা দিয়ে নিয়েছি, এটি দিয়ে আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই জানেন কীভাবে পরিষ্কার করতে হবে, কিন্তু একদিন পরিষ্কার করে ছয় মাস পরিষ্কার করতে হবে না, সেটাই আপনাদের কৌশল দেখিয়ে দিব। আমি জানি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো আমি পুরাটা ভালো করে ডলে মেজে পরিষ্কার করে নিচ্ছি এবং দোরটা খুলে আমি পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলুন পুরোটা পরিষ্কার করে চলে আসছি। আমি এটি পুরো পুরোটা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সিঙ্কের যে নিচের অংশ আছে সেটা সবসময় পরিষ্কার করতে গেলে পরিষ্কার করা হয় রান্নার পর, কিন্তু দেখা যায় সকালে উঠে আবারও ময়লা হয়ে যায়। তো আমি পুরোটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন দোরটা খুলে দোরটাও পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু সিঙ্কের নিচের অংশ, অর্থাৎ পানি নিষ্কাশন হয় সেই অংশটা, তো সেটাই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এইটি সবসময় পরিষ্কার রাখার কৌশল দেখিয়ে দিচ্ছি। আমি একটি এক লিটারের বোতল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দুই লিটারের বোতল নিতে পারেন। এখন আমি মুখের যে অংশটুকু আছে এটি আমি কেটে নিচ্ছি। আমি একটি ছুরি অথবা কেচির সাহায্যে কেটে নিতে পারেন। আমি কেটে আমি ফিরে আসছি। আমি কেটে নিচ্ছি ছুরি ছুরির মাধ্যমে, এবং নিচের যে অংশটুকু আছে আমি একটু কেটে নিব। তো আমি কেটে ফিরে আসছি। আমি কেটে নিয়েছি, আমি বোতলটি কেটে নিয়েছি এবং তার একটি তার মোটা যে যে তার আছে সে তারটি আমি বোতলে মাঝখান দিয়ে ঢুকিয়ে দিয়েছি এবং দোরের যে দোরের ভিতরে পা ঢুকিয়ে দিয়েছি।
দেখুন পাইপের ভিতরে, এই দেখুন পাইপের ভিতরে, বোতলের ভিতরে পাইপটা ঢুকিয়ে দিয়েছি এবং দুই দিকে যে তার আছে সেই তারটা আমি সিঙ্কের জালি যে আছে সে জালির ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি, যাতে এটি পানি যখন নিষ্কাশন হবে তখন আর চারিদিকে ছড়িয়ে পড়বে না। আশা করি আপনি বুঝ আপনারা বুঝতে পেরেছেন। দেখুন আমি দুই দিকে তার দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি যাতে এটি নড়াচড়া হবে না এবং পানি এবং পানি যখন নিষ্কাশন হবে ডাইরেক্ট এই জায়গা দিয়ে জালি দিয়ে ভিতরে চলে যাবে এবং বা বাইরের যে সাইডগুলো আছে এটি কিন্তু আর ময়লা হওয়ার ঝামেলা নেই। তাহলে দেখা গেল যে একদিন আমরা পরিষ্কার করে আর বাকি কয়েকদিন আর পরিষ্কার করতে হবে না। যদি উপর দিয়ে ময়লা হয় জাস্ট অল্প পানি দিয়ে আমরা ডলা দিয়ে পরিষ্কার করতে ফেল পরিষ্কার করতে পারছি এবং তেল চর্বি এর চারিদিকে ছড়িয়ে পড়বে না। আমরা যে থালা বাটি ধুই তাহলে কিন্তু আর ছড়িয়ে পড়বে না। আশা করি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, এক লাইক এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।